আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ একটি ভুল ধারণা নিয়ে বাঁচে। আমাদের মনে হয় ব্যবসা হলো শুধু টাকা পয়সার খেলা। যে হিসেবের ব্যাপারটা বোঝে, বাজারের অবস্থা সম্পর্কে বোঝে, নিজের লাভ লোকসান সম্পর্কে বোঝে, তারাই শুধুমাত্র ব্যবসা করতে পারে। এই কথাটা একদিক দিয়ে সত্যি এবং একটি সফল ব্যবসার জন্য এই জিনিসগুলি থাকা জরুরি। কিন্তু এগুলো ছাড়াও এমন অনেক কিছু আছে যা সেই প্রত্যেকটি মানুষের মধ্যে থাকা উচিত যারা নিজেদেরকে আর্থিকভাবে সফল দেখতে চায়। যে কোনো বিজনেসে হোক না কেন, তা হয়তো মানুষের মধ্যেই। তাই মানুষ যত ভালো হবে, ব্যবসাও ততই ভালো হবে। যে গুণ আমাদের একটা ভালো মানুষ হিসেবে তৈরি করতে সাহায্য করে, সেই গুণই আমাদের আর্থিকভাবে সফল হতে সাহায্য করে। শ্রীমদ্ভগবত গীতা আমাদেরকে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করতে সাহায্য করে। আমরা যদি এটাকে ভালো মতো বুঝতে পারি এবং নিজেদের দৈনন্দিন জীবনে তার প্রয়োগ করতে পারি, তাহলে আমরা আমাদের প্রত্যেকটি লক্ষ্যকে অর্জন করতে পারব। এইসব ব্যাপারে গৌরব ভাবছিল। এমন সময় হঠাৎ করে ওর মৈনাকের কথা মনে হলো। মৈনাক হলো গৌরবের সহকর্মী, যে গৌরবের পেজটাকে নিয়মিত ফলো করে এবং গৌরবের প্রত্যেকটি পোস্ট নিয়ে তার সাথে আলোচনা করে। মৈনাক গৌরবকে অনুরোধ করেছিল যাতে কোনো এক রবিবার সে তার বড় দাদা সুপ্রিয়র সঙ্গে দেখা করে, কারণ তার দাদা কোনো একটা ব্যবসা সংক্রান্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। মৈনাক এটা বিশ্বাস করত যে গৌরব গীতা থেকে এমন কিছু সমাধানের পথ নিশ্চয়ই বলে দিতে পারবে যা তার দাদাকে সাহায্য করতে পারবে। এমনই এক রবিবারে মৈনাককে ফোন করে গৌরব তাদের বাড়িতে গেল। মৈনাকের পরিবারের সকলেই গৌরবকে খুব আন্তরিকভাবে স্বাগত জানালো। মৈনাকের পরিবারের এই আন্তরিক ব্যবহারে গৌরব মুগ্ধ হয়ে গিয়েছিল। বিশেষ করে মৈনাকের দাদা সুপ্রিয় গৌরবের সাথে এমনভাবে কথা বলছিল যেন সে তার বহু দিনের পরিচিত। বেশ কিছুক্ষণ কথাবার্তা চলার পর গৌরব সুপ্রিয়কে তার ব্যবসার বিষয়ে জিজ্ঞাসা করল, যেমন ব্যবসা কেমন চলছে, কি অবস্থা ইত্যাদি। উত্তরে সুপ্রিয় জানালো যে এর পিছনে একটা বড় গল্প আছে। সেই গল্প শুনতে গৌরব আরো আগ্রহ প্রকাশ করলে সুপ্রিয় বলতে শুরু করল।
ছোটবেলা থেকেই তার মাথার মধ্যে একটা ভাবনা গভীরভাবে ছিল যে তাকে বড় হয়ে অনেক সুনাম এবং পয়সা অর্জন করতে হবে। সে দেখত এই দেশের যারা বড় ব্যবসায়ী তাদের কাছে অনেক টাকা এবং সুনাম রয়েছে, আর তাই সে ছোটবেলা থেকেই বদ্ধপরিকর ছিল যে সে বড় হয়ে ব্যবসাই করবে। পড়াশোনা শেষ হতে বাবা মাকে এসে এই কথাটা সে জানালো যে সে ব্যবসা করতে চায়। বাবা মা তার এই সিদ্ধান্তকে সমর্থন জানালেও এটা বললেন যে তাদের এবং তাদের পরিবারের কারোরই ব্যবসা সম্পর্কে কোনো ধারণাই নেই, কারণ সবাই চাকরি করে, তাই ব্যবসার ক্ষেত্রে কোনো উপদেশ বা গাইডেন্স সুপ্রিয় তাদের থেকে পাবে না। আর সুপ্রিয় নিজেও জানতো না যে সে কি ব্যবসা করবে। সেই সময় তো ইন্টারনেট ব্যবস্থাও এত ভালো ছিল না যে সেই নিয়ে সে রিসার্চ করতে পারবে। এমন সময় সুপ্রিয়র তারই সমবয়সী একটি ছেলের সঙ্গে আলাপ হয়। তার নাম ছিল কমল। এই ছেলেটি তার মতো ব্যবসা করতে চাইতো, কিন্তু তার হাতে ব্যবসা শুরু করার মতো টাকা ছিল না, কিন্তু তার মাথায় বুদ্ধি ছিল। ছেলেটি ইলেকট্রনিক জিনিসের ডিলারশিপ নেওয়ার চিন্তা ভাবনা করছিল। সেই সময় মানুষ ওয়াশিং মেশিন, ফ্রিজ এইসব জিনিস প্রচুর কিনেছিল। সুপ্রিয়র এই আইডিয়াটা খুব পছন্দ হলো। বেশি চিন্তা ভাবনা না করে নিজের বাবার সেভিংসের একটা বড় অংশ নিয়ে কমলের সাথে পার্টনারশিপে ব্যবসা শুরু করে দিল। যে কোম্পানির ডিলারশিপ তারা নিল সেই কোম্পানিটি বিদেশি ছিল। তাদের প্রোডাক্টগুলো ভারতে নতুন যেমন ছিল তেমনি খুব দামিও ছিল, আর তুলনায় ভারতীয় জিনিস অনেক সস্তা ছিল এবং মানুষ সেগুলোই কিনছিল, যার ফলে সুপ্রিয় এবং কমলকে নিজের ব্যবসা দাঁড় করাতে অনেকটা বেগ পেতে হয়েছিল। নতুন প্রোডাক্ট হওয়ায় মার্কেটে তাদের ডিমান্ড ছিল না এবং দামি হওয়ার দরুন মানুষ সেগুলো কিনত না। এইভাবে প্রায় এক বছর চলার পর অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে দুজনকে ব্যবসাটা বন্ধ করে দিতে হয়। ব্যবসায় প্রথম ক্ষতির জন্য কমল একটা ঝটকা পেয়েছিল ঠিকই, কিন্তু সে আশা হারায়নি। সে তখনও ব্যবসা করতেই চাইছিল, কিন্তু সুপ্রিয় এবার অনেক ভেবেচিন্তে নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিয়েছিল এবং তার পরিবারও তার পাশেই ছিল। কারণ এবার সুপ্রিয় খুব সিরিয়াসলি বলেছিল যে সে আর কোনো ভুল করবে না। এবার সুপ্রিয় একাই ব্যবসা করার সিদ্ধান্ত নিল এবং ব্যাংকের থেকে তার জন্য লোন নিল। এবার সে কাপড়ের ব্যবসা করবে বলে মনস্থির করল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাপড় কিনে এনে সে শহরের বিভিন্ন দোকানগুলিতে বিক্রি করত। এই কাজটা তার বেশ ভালোভাবেই চলছিল এবং সে ভাবছিল যে এবারে ব্যবসাটা দাঁড়িয়ে যাবে। কিন্তু এখানেও একটা ঘটনা ঘটে গেল।
একবার কোনো একটা ডকুমেন্ট না থাকার কারণে পুলিশ তার সমস্ত মাল পাকড়াও করে নিল, আর সেটা ছাড়ানোর জন্য অনেক কষ্ট করতে হলো সুপ্রিয়কে, যার ফলে এই কাজের থেকেও তার মন একেবারেই উঠে গেল। এইভাবে সে এখনো পর্যন্ত কত ব্যবসা করলো আর কত ব্যবসা ছাড়লো, কিন্তু কোনো ব্যবসাই ঠিকঠাকভাবে সফল হলো না। এবার তার নতুন কিছু করতে ইচ্ছাও করে না, আর কেউ তার সঙ্গে মিলে নতুন ব্যবসা শুরুও করতে চায় না। সুপ্রিয় বলল, সে সব সময় নিজের মন থেকে কাজ করেছে এবং অত্যন্ত পরিশ্রম করেছে, কিন্তু সে কখনোই তার পরিশ্রমের সঠিক ফল পায়নি। গৌরব বলল, দাদা, এতে কোনো সন্দেহ নেই যে আপনি পরিশ্রম করেছেন এবং আমরা সবাই জানি যে আপনি মন থেকে কাজ করতে চেয়েছেন, কিন্তু আপনি এতক্ষণ যা বললেন তার মধ্যে আমি জাস্ট একটি ভুল খুঁজে পেলাম, সেটা হলো ধৈর্য ও ডেডিকেশনের অভাব। যে কোনো কাজের জন্য এই দুটি বিষয় অত্যন্ত জরুরি। একটি বিজনেসকে সফল করতে চাইলে তার জন্য প্রচুর ধৈর্যের প্রয়োজন হয় এবং তার সাথে ডেডিকেশন। এমন নয় যে আজকে হাওয়া যেদিকে বইছে সেদিকে চললাম, কালকে অন্যদিকে চলছে তো সেই দিকে চললাম। বছরের পর বছর ধরে পরিশ্রম করতে হয়, আপস অ্যান্ড ডাউনস দুটোকেই মেনে নিতে হয়, মানুষের সাথে সুন্দর সম্পর্ক তৈরি করতে হয় এবং তখনই গিয়ে কোনো ব্যবসা সফল হয়। প্রথমত, আপনি কোনো রকম রিসার্চ না করেই ব্যবসা শুরু করে দিয়েছিলেন এবং ব্যবসা যদি শুরুই করলেন তাহলে তাতে কিছুটা সময় তো দিতে পারতেন। আপনি একটুতেই হাল ছেড়ে দিয়েছিলেন এবং এটাই ছিল আপনার সব থেকে বড় ভুল। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মুক্ত সঙ্গ হনরহংবাদী ধৃত্युত সাহস মন্নিত সিদ্ধ্যা সিদ্ধ্যোর নির্বিকার কর্তা সত্ত্বিক উচ্যতে। সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার, এরূপ কর্তাকেই সাত্ত্বিক কর্তা বলা হয়। সহজভাবে বললে, যে মানুষ নিজের কাজ করার সময় কোনো রকম খারাপ চিন্তাকে নিজের মনে প্রশ্রয় দেয় না, যার নিজের প্রতি কোনো অহংকার নেই, যার মধ্যে ধৈর্য এবং উৎসাহ রয়েছে, যে হার ও জিত দুটোতেই একই রকম থাকে, তাকে সাত্ত্বিক অর্থাৎ শুদ্ধ মন ও বুদ্ধিযুক্ত ব্যক্তি বলা হয়। ব্যবসাতেও এই ব্যাপারটা খাটে, কারণ সেটাও আপনারই কাজ। আর ভগবানের কথা মেনে চলে হার জিতের ব্যাপারে না ভেবে সম্পূর্ণ ধৈর্য এবং উৎসাহের সাথে এই কাজ করলে অবশ্যই সফল হবেন। গৌরবের কথা শুনে সুপ্রিয় নিজের ভুল বুঝতে পারছিল। গৌরব তাকে গীতা পড়ার পরামর্শ দিল এবং সুপ্রিয়র থেকে পজিটিভ রেসপন্স পেয়ে গৌরব বাড়ি ফিরে এলো।